এখন আমরা গ্রাফিক ডিজাইন বিষয়ের এই প্রশ্নের সমাধানটি করব। দেখব কিভাবে সহজ নিয়মে এই প্রশ্নের সমাধানটি করা যায়। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা সেজন্য ফটোশপটি ওপেন করে নেব। এই ছবিটি সংগ্রহ করে নেবেন, প্রয়োজন হলে আমি এটি কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশনে কোথাও দিয়ে দিব। আমরা এই ছবিটির কাজটি এই প্রশ্ন মোতাবেক ধারাবাহিকভাবে করে যাব, সেই জন্য প্রশ্নটি অনুসরণ করব। প্রয়োজন হলে এই প্রশ্নটি একটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। প্রথমে আমরা রিটাচ করে নয়েজ এবং বিভিন্ন দাগগুলিকে রিমুভ করব। সেজন্য আমরা এখান থেকে লেসো টুলটি সিলেক্ট করব। লেসো টুলের সাহায্যে খুব সহজে এই দাগগুলি রিমুভ করা যায়। লেসো টুলের সাহায্যে দাগটুকুকে আমি এভাবে হাতে ধরে ধরে সিলেক্ট করব। তারপর এখান থেকে এডিট, এডিট থেকে শিফট প্লাস এফ ফাইভ চেপে এখান থেকে কন্টেন্ট অ্যাওয়্যার সিলেক্ট করে দেব। তারপর ওকে, তারপর কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি দাগ ছিল, তা সুন্দরভাবে মুছে গেল। ঠিক এভাবেই এই দাগগুলিকেও আমি রিমুভ করে নিচ্ছি। শিফট এফ ফাইভ ইন্টার, এভাবে আমি দ্রুত এটুকু রিমুভ করে নিচ্ছি। এই রিমুভের কাজ আরও অনেকভাবে করা যায়, কিন্তু এটি আমার কাছে খুব সহজ মনে হয়। অল্প অল্প জায়গা সিলেক্ট করে এটিকে আমরা সঠিকভাবে রিমুভ করে নেব। খুব সাবধানের সাথে ধীরে স্থিরে এটিকে আমরা রিমুভ করব।
চোখের জায়গায় অথবা ছোট ছোট কোনো অংশ হলে সেখানে জুম করে পরে পরবর্তীতে কাজ করব। জুম করলে কাজটি নিখুঁত হবে। এর পরবর্তীতে আমরা কালারগুলো অ্যাপ্লাই করে দেব। ইমেজ, ইমেজ থেকে অটো টিউন, এখান থেকে অটো কন্ট্রাস্ট, অটো কালার। তারপর পেন টুলের সাহায্যে এর ব্যাকগ্রাউন্ডটি সেপারেট করব। সেজন্য এখান থেকে আমরা পেন টুলটি সিলেক্ট করব। পেন টুলটি সিলেক্ট করে পেন টুলের সাহায্যে সম্পূর্ণ ছবির পাত তৈরি করব এবং পিছনে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করব। অল্টার চেপে ধরে এখানে ক্লিক দিলে এই হ্যান্ডেলটি কেটে যাবে। যত জুম করে নিখুঁতভাবে কাজটি পাত তৈরির কাজটি করবেন ততই ছবিটি ভালো হবে। এইসব কাজের জন্য পেন টুল খুবই গুরুত্বপূর্ণ। পেন টুলের মাধ্যমে কাজ করলে কাজটি খুব নিখুঁতভাবে সুন্দরভাবে হয়। চারদিকে পাত তৈরি করে নিলাম সঠিকভাবে। যেখান থেকে শুরু করেছিলাম সেখানে এনে মিশিয়ে দেব। তারপর এখানে একটি লেয়ার নেব এবং এখান থেকে লেয়ার অপশনে একটি পাথ অপশন আছে। এই পাথ অপশনটি যদি কারো এখানে না থাকে, এই পাথ অপশনটি যদি কারো এখানে না থাকে তাহলে উইন্ডো, উইন্ডো থেকে আমরা এখান থেকে পাথটি নিয়ে আসব। পাথে চলে যাব, এখানে একটি নাম দিতে বলছে।
নাম দিয়ে পাথটি সেভ করতে হবে। আমি এখানে এ দিয়ে সেভ দিয়ে দিলাম। পাথ সেভ করার পর আমাদের বলা হয়েছে কালার মোডটি আরজিবি থেকে সিএমওয়াইকেতে পরিবর্তন করতে। সেই জন্য এখান থেকে ইমেজ, ইমেজ থেকে মোড, মোড থেকে আরজিবি থেকে আমরা সিএমওয়াইকে কালার করব। আমাদের ছবিটি কোন মোডে আছে সেটি আমরা সহজে এখানে দেখতে পাবো। এখানে দেখতে পাচ্ছেন সিএমওয়াইকে, আগে এখানে আরজিবি ছিল। তারপর আমাদের ছবির ফেসটিকে কালারাইজ করতে হবে। এখান থেকে আমরা ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, এখান থেকে লেভেল, এখান থেকে আমরা ছবিটিকে একটু উজ্জ্বল করে নেব, একটু কালারাইজ করতে বলা হয়েছে, একটু কমিয়ে বাড়িয়ে নেব। তারপর আমরা ফেসটিকে কালার করব। ফেসটি কালার করার জন্য আমরা পেন টুলের সাহায্যে ফেসটুকু সিলেক্ট করব। আমাদের যে ফেসের অংশটুকু আছে আমরা সেটিকে সিলেক্ট করছি। এখান থেকে আমরা ফেসের অংশটুকু নেব, সেই জন্য আমরা এই দিক থেকে ঘুরিয়ে নিলাম। যেটুকু আমাদের দেখতে মনে হচ্ছে ফেসের মতো সেটুকু আমরা সিলেক্ট করে নিচ্ছি। এই অংশটুকু সিলেক্ট করার পর আমরা একটি প্লাসে ক্লিক দিব এবং একটি লেয়ার নিয়ে নিব। তারপর আমরা এখানে কন্ট্রোল এন্টার চাপব। আমাদের একটি কালার কোড দেওয়া হয়েছে ফেসের জন্য। কালার কোডটি হলো F five C double seven D. আমরা সেই কালার কোডটি এখানে লিখে দেব। তারপর ওকে।
আমরা এই কালারটি দেওয়ার পর এখান থেকে আমরা কালার মোড করে দেব মাল্টিপ্লাই। এখান থেকে আমরা অপাসিটিটি হালকা কমিয়ে নেব এবং ফিল এটিকেও কমিয়ে সঠিকভাবে রাখব। তারপর কন্ট্রোল ডি দিয়ে ডিসিলেক্ট করব। তারপর আমরা ঠিক একইভাবে পেন টুলের সাহায্যে জ্যাকেটটিকে সিলেক্ট করব। জ্যাকেটটি সিলেক্ট হওয়ার পর এখান থেকে আমরা একটি কালার সিলেক্ট করব। জ্যাকেটটিকে একটু কালো করব। এর কোনো কালার কোড দেওয়া নেই। জ্যাকেটটি সচরাচর যেরকম কালার হয় আমরা তাই একটি দিয়ে দিব। একটি নতুন লেয়ার নিয়ে কন্ট্রোল এন্টার চাপব, তারপর অল্টার ডিলেট, এটিকেও মাল্টিপ্লাই করে দেব, অপাসিটি কমিয়ে দেব এবং ফিলটাও কমিয়ে দেব। এরপর আমরা সম্পূর্ণ ছবিটিকে মার্জ করে নেব। আমাদের ছবির যে লেয়ারগুলি আছে সেগুলোকে মার্জ করব। সেজন্য আমরা কন্ট্রোল শিফট ই এটি দিলে ছবি মার্জ হবে। অবশ্যই খেয়াল রাখবেন, এটি দেওয়ার চেয়ে কন্ট্রোল অল্টার শিফট ই চাপবেন, তাহলে পরবর্তীতে আপনাদের এইগুলিও থাকবে এবং নতুন একটি মার্জ লেয়ার তৈরি হবে। সেজন্য আমি কন্ট্রোল অল্টার শিফট ই চাপলাম এবং নিচের চোখগুলি বন্ধ করে দিলাম। তারপর আমি চলে যাব পাথ। পাথ থেকে এ পাথটিকে আমরা সিলেক্ট করব এবং কন্ট্রোল এন্টার। তারপর আমরা কন্ট্রোল এন্টার দিয়ে পাথটিকে সিলেক্ট করব। তারপর আমরা এটি সিলেক্ট থাকা অবস্থায় ফাইল, ফাইল থেকে সেভ, এখান থেকে আমরা যে ফাইলে সেভ ছবিটি সেভ করতে চাই সেখানে পিএইচডি এবং পিএনজি ফরম্যাটে দুটি সেভ করব। তারপর ক্রিয়েট এ নিউ আর্টবোর্ড ছয়শো ইন্টু ছয়শো পিক্সেল, আমরা এখানটায় চলে আসলাম। সেই জন্য ফাইল, ফাইল থেকে নিউ, এখান থেকে প্রিন্ট অপশনে গিয়ে আমরা একটি আর্টবোর্ড নেব, ইঞ্চি থেকে পিক্সেল করে নেব, ছয়শো বাই ছয়শো, রেজুলেশন হবে একশো পঞ্চাশ, কালার মোড হবে সিএমওয়াইকে দিয়ে ক্রিয়েট। তারপর আমরা যে ইমেজটি রিটাচ করেছি সেটিকে কপি করে আনব এবং এই ডকুমেন্টের রেশিও অনুযায়ী বসাবো। সেজন্য আমি এটিকে সিলেক্ট করে এখানে নিয়ে আসলাম। তারপর বলা হয়েছে তিরিশ pixel frame inside the artboard, সেজন্য আমরা রেক্ট্যাঙ্গেল নেব, সম্পূর্ণ বোর্ডটিকে সিলেক্ট করব। বোর্ডটি সিলেক্ট করার পর এখান থেকে আমরা ফিল কালারটি নান করে দেব এবং স্ট্রোক এখান থেকে আমরা তিরিশ দিয়ে দিব, তিরিশ দিয়ে ওকে করব। তারপর এই ফ্রেমে বেবেল অ্যান্ড এমবুশ অ্যাপ্লাই করব, সেই জন্য এই লেয়ারটিকে সিলেক্ট করব এবং এফএক্স, এফএক্স থেকে বেবেল এমবুশ, এখান থেকে আমরা বেবেল অ্যান্ড এমবুশের এটিকে কমিয়ে বাড়িয়ে নিব। এটি প্রশ্নে দেওয়া আছে। স্টাইল ইনার স্টাইল দেব inner bevel, technique smoothly, deep চারশো নব্বই, চারশো নব্বই, ডিস্টেন্স আপ, সাইজ এইট। সম্পূর্ণটুকু আমাদের এই প্রশ্নে এখানটায় দেওয়া আছে। এই যে আমি যেগুলো বসাচ্ছি সেগুলো হলো এই চারশো নব্বই, আট, টু, এগুলি বসাচ্ছি। সফটনেস টু, অ্যাঙ্গেল হবে একানব্বই ডিগ্রি, এটি হবে ছাব্বিশ ডিগ্রি, হাইট মোড হবে স্ক্রিন, ওপাসিটি সাতান্ন পার্সেন্ট, এটি মাল্টিপ্লাই, তারপর নিচের অপাসিটি হবে বাউন্ন পার্সেন্ট, তারপর ওকে। আমরা এখান থেকে এর কালারটি একটু পরিবর্তন করে নিই, যে কালারটি দেখতে আকর্ষণীয় এবং সুন্দর দেখাবে। আমি এই হলুদ কালারটি নির্বাচন করে দিলাম। তারপর বলা আছে create three colour gradient background minus forty degree অ্যাঙ্গেলে, সেই জন্য আবার রেক্টেঙ্গেল নিয়ে সম্পূর্ণ বোর্ডকে সিলেক্ট করব এবং এখান থেকে স্ট্রোকটি অফ করে দেব এবং ফিল কালারটি আমরা অন করব। এরপর এফএক্স থেকে আমরা এখানে গ্রেডিয়েন্ট ওভারলেতে চলে যাব। এখান থেকে আমরা থ্রি কালার ব্যাকগ্রাউন্ড দেব, সেই জন্য এখানে একটি ক্লিক করব এবং এখানে একটি ক্লিক করব। আমাদের তিনটি কালার প্যালেট চলে এসেছে। এখান থেকে আমি তিনটি কালার দিয়ে দিচ্ছি, একটি হালকা সবুজ, একটি হালকা হলুদ এবং একটি হালকা লাল করে দিচ্ছি। মাইনাস চল্লিশ ডিগ্রি করে দেব, তারপর ওকে। তারপর এই লেয়ারটিকে এক দুই লেয়ার নিচে নিয়ে আসব, ছবিটি আমাদের উপরে চলে আসবে। ছবিটিকে এক পাশে সঠিকভাবে মিশিয়ে রাখবো। তারপর এখানে আমরা লিখে দেব পোর্ট্রেট। আমাদের এই লেখার ফন্টটি হবে এরিয়াল, বোল্ড স্টাইল হবে বোল্ড, ইটালিক, ফন্ট সাইজ হবে বিশ।
তারপর এটিতে আমরা কিছু ইফেক্ট যোগ করব, সেজন্য চলে যাব এফএক্স। এখান থেকে আমরা ড্রপ শ্যাডোটি অন করব। এখান থেকে আমরা অ্যাঙ্গেল করে দেব একশো বিশ ডিগ্রি, ডিস্টেন্স টেন। প্রশ্ন দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন। আমি এটি দেখে দেখে পূরণ করে নিচ্ছি। তারপর ওকে, তৈরি হয়ে গেল আমাদের এই চূড়ান্ত ডিজাইনটি। এখন আমরা এটিকে P S D and J P G, P N G তিনটি ফরম্যাটে সেভ করে নেব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আরও ইম্পর্টেন্ট ভিডিও এই চ্যানেলে দেওয়া হবে। প্রতিনিয়ত সকল শিক্ষা বিষয়ক ভিডিও এই চ্যানেলে দেওয়া হয়।